আজকে তোমাদের আলোচনা করব জাতীয় মানবাধিকার কমিশন অর্থাৎ NHRC, National human rights commission. এই জাতীয় মানবাধিকার কমিশন সম্পর্কে বলি, ভারত বরাবরই মানবাধিকার রক্ষায় সজাগ ও যত্নশীল। সে সম্মিলিত জাতিপুঞ্জের বিশ্বজনীন ঘোষণাপত্রে স্বাক্ষরকারী দেশ হিসাবেই হোক বা অভ্যন্তরীণ মানবাধিকার রক্ষার ক্ষেত্রেই হোক, মানবাধিকার সংরক্ষণের বিষয়টি সুনিশ্চিত করার জন্য ভারত সরকার 1993 সালে একটা আইন পাশ করে। সেই আইনটা হলো মানবাধিকার সুরক্ষা আইন, এই যার ভিত্তিতে জাতীয় মানবাধিকার কমিশন কিন্তু গঠন করা হয়। আর এই যে জাতীয় মানবাধিকার সুরক্ষা আইন, এটা কিন্তু একটা স্বশাসিত সংস্থা। 1993 সালের 28শে সেপ্টেম্বর রাষ্ট্রপতি অর্ডিন্যান্স জারি করে এই কমিশনটা গঠন করেছেন। 1993 সালের 9ই ডিসেম্বর মানবাধিকার সুরক্ষা বিলটি পার্লামেন্টে পেশ করা হয়। আর এক্ষেত্রে পার্লামেন্টের উভয় কক্ষের সম্মতিতেই বিলটা কিন্তু পাশ হয়ে যায়। 1994 সাল, এই 1994 সালের 8ই জানুয়ারি বিলটাতে রাষ্ট্রপতির যে সম্মতি লাগে অর্থাৎ সই লাগে, সেক্ষেত্রে রাষ্ট্রপতি সই কিন্তু জ্ঞাপন করেন। কিন্তু পরবর্তীকালে 2006 ও 2019 সালে এই আইনটা কিন্তু একটু সংশোধিত হয়েছে। 1966 সালে 16ই ডিসেম্বর সম্মিলিত জাতিপুঞ্জের সাধারণ সভা কর্তৃক গৃহীত নাগরিক ও রাজনৈতিক অধিকার সংক্রান্ত আন্তর্জাতিক অঙ্গীকার পত্রটিকে ভারত সরকার 1979 সালের 10ই এপ্রিল সেটাকে অনুমোদন করে। এরপরে 1993 সালে মানবাধিকার সুরক্ষা আইন প্রণীত হয়। আর এই বছরই কিন্তু এই জাতীয় মানবাধিকার কমিশন গঠন করা হয়। এই কমিশনের ক্ষেত্রে বলা হয় যে এক নম্বর হচ্ছে মানবাধিকার সংক্রান্ত বিষয়ে যেসব প্রতিষ্ঠান মতামত জ্ঞাপন করে তাদেরকে শক্তিশালী করে তোলা এবং উৎসাহ প্রদান করা। নেক্সট বলা হয়েছিল যে মানবাধিকার সুরক্ষার ব্যাপারে সরকারি অঙ্গীকারকে সঠিকভাবে তুলে ধরা, এছাড়া সরকারি নিয়ন্ত্রণমুক্ত অতিরিক্ত অভিযোগের ব্যাপারে সচেতন থাকা। এছাড়া আরও বলা হয়েছে যে মানবাধিকার সুরক্ষার জন্য আনীত উদ্যোগ আয়োজনকে দৃঢ় করার জন্য সদর্থক ভূমিকা গঠন করা।
বা পালন করা। এবারে আসি জাতীয় মানবাধিকার কমিশনের গঠন। এক্ষেত্রে বলি যে মানবাধিকার সুরক্ষা আইনের 3 নং ধারায় 1993 সালে ভারত সরকার একটা জাতীয় মানবাধিকার কমিশনের কথা গঠন করার কথা বলেছেন। সংশোধিত মানবাধিকার সুরক্ষা আইন 2019-এ মানবাধিকার কমিশনের গঠনে বেশ কিছু পরিবর্তন আনা হয়েছে। জাতীয় মানবাধিকার কমিশন চেয়ারপারসন সহ মোট 6 জন সদস্য নিয়ে এটা গঠিত হবে। এছাড়াও পদাধিকার বলে 7 জন সদস্য এর অন্তর্ভুক্ত হবে। এক্ষেত্রে বলা হয় যে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি বা বিচারপতি কমিশনের চেয়ারপারসন এক্ষেত্রে হবেন। নেক্সট বলেছি যে সুপ্রিম কোর্টে কর্মরত অথবা অবসরপ্রাপ্ত বিচারপতি একজন সদস্য হবেন। নেক্সট বলা হয়েছে যে যে কোনো হাইকোর্টে কর্মরত অথবা অবসরপ্রাপ্ত বিচারপতি একজন সদস্য হবেন। নেক্সট, মানবাধিকার সম্পর্কে বিশেষভাবে জ্ঞাত বা ব্যবহারিক অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে থেকে তিনজন সদস্য নিযুক্ত হবে। এই তিনজনের মধ্যে একজন থাকবে মহিলা। নেক্সট বলা হয়েছিল যে এছাড়াও পদাধিকার বলে যে 7 জন সদস্যরা আসেন তারা হলেন জাতীয় সংখ্যালঘু কমিশনের সভাপতি, জাতীয় তফসিলি জাতি কমিশনের সভাপতি, জাতীয় তফসিল উপজাতি কমিশনের সভাপতি, জাতীয় মহিলা কমিশনের সভাপতি, জাতীয় অনগ্রসর শ্রেণী কমিশনের সভাপতি, জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশনের সভাপতি, শারীরিকভাবে অক্ষম ব্যক্তিদের অধিকার সুরক্ষার জাতীয় কমিশনের সভাপতি, পদাধিকার বলে জাতীয় মানবাধিকার কমিশনের সদস্য হন। এইভাবে কিন্তু এই জাতীয় মানবাধিকার কমিশনটাকে গঠন করা হয়। তো কেন্দ্রীয় সরকারের সচিব পদমর্যাদা সম্পন্ন কোনো আধিকারিক এই কমিশনের মহাসচিব পদে নিযুক্ত হন এবং মুখ্য নির্বাহ আধিকারিক হিসাবে চেয়ারপারসনের নিয়ন্ত্রণ সাপেক্ষে সমস্ত প্রশাসনিক ও আর্থিক, অর্থাৎ বিচার বিভাগীয় কাজগুলো ছাড়া, বিচার বিভাগীয় কাজগুলো কিন্তু এক্ষেত্রে করে থাকেন। এই হলো এই জাতীয় মানবাধিকার কমিশনের গঠন। জাতীয় মানবাধিকার কমিশন NHRC।